আমার আসলে ভাইয়া যেটা হয়েছে যে প্রথম কথা হচ্ছে আমি তো আসলে টিভি মাধ্যম দিয়েই আমার স্টার্ট। আমি তো একটা কম্পিটিশন থেকে আসছি যেটা টিভিতেই ছিল, চ্যানেল I থেকে আমার আসা। সো চ্যানেল I থেকে এসে আমার কিন্তু প্রথম কাজ ছিল টিভিসি। তো টিভিসি করে নাটক করে দেন আমি হয়তো একটা দুইটা নাটক করেছিলাম, বেশি করে, তারপরে গিয়ে আমি আসলে মুভি করি। আর বেসিক্যালি আমাকে চ্যানেল I থেকে বলা হয়েছিল, আমি ইমপ্রেস টেলিফিল্মের মুভিটা প্রথম করেছিলাম, ঘাসফুল। তো যেটা হয়েছে যে এটা তাদেরই একটা ইয়ে ছিল যে আচ্ছা তুমি এখন এটা করো ওইটা করো, যে চ্যানেল I থেকে আসছি তাদেরও একটা থাকে যে তুমি এটা করো বা এটা। আর আমরাও আসলে 2-3 বছর তাদের আন্ডারে তারাই যে কাজগুলো দিবে ওগুলো করে আসার একটা ব্যাপার ছিল। তো ওইটা ঠিক ছিল। কিন্তু যেটা হয় যে পার্সোনাল একটা চয়েস বা পার্সোনাল আছে না, যে আমি বুঝতে পারছি, নিজেই ফিল করতে পারছি যে হয়তো অ্যাক্টিংটা আমাকে দিয়ে এখন হচ্ছে না, বা আমি এটা খুবই মানি যে বা আমি ফিল করি যে আমি যদি একটা ক্যারেক্টার প্লে করে ফেলি একবার, ওইটা আমি আবার হয়তো বা সেকেন্ড টাইম করতে পারবো না আমার লাইফে কখনো, বা করলেও মানে ওই গুরুত্বটা আর থাকে না বা হয় না। তো আমি এই জন্য ওই ক্যারেক্টারগুলো আসলে নষ্ট করতে চাই নাই যে আমি হয়তো এখন অ্যাক্টিংটা ঠিক মতো পারছি না, আমি করে ফেললাম, একটা সময় গিয়ে আমি হয়তো নিজেকে দেখে বললাম যে আল্লাহ আমি কি করছি, আমি ক্যারেক্টারটা শুধু শুধু নষ্ট করছি। তো আমি ওই ফিলটাই নিতে চাইনি আমার লাইফে কখনো।